গ্রামের বাড়িতে আসলে আমি যে জায়গাটা দেখতে বারবার ছুটে যাই, সেই জায়গাটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। গ্রামে আসলে আমার একদমই হচ্ছে ঢাকায় যেতে ইচ্ছা করে না, কারণ ঢাকায় তো সারাদিন হচ্ছে চার দেওয়ালে বন্দি থাকি, দেন হচ্ছে আশেপাশে যেদিকেই তাকাই না কেন ইট পাথরের শহরে ঘেরা ঢাকা শহর। তো সব কিছু মিলিয়ে হচ্ছে ঢাকা থেকে যখন গ্রামে আসি তখন কিন্তু আমার একদমই যেতে ইচ্ছা করে না। আমার মনে হয় যে গ্রামের এই শান্তির পরিবেশ রেখে আমি ঢাকা শহরে আর ফেরত যাব না। তো তারপরেও কিছু করার নাই, ছেলে মেয়েকে লেখাপড়া শেখাইতে গেলে দেন কর্মের জন্য তো যেতেই হবে ঢাকায়। তো যাই হোক, যখনই হচ্ছে গ্রামে আসি আমি কিন্তু এক দৌড় দিয়ে চলে আসি সবুজের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে। দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমার এই গাছপালার সঙ্গে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে, আর সবুজ দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা বাগান বাড়িতে আসছি, আমার শ্বশুর, তারপর আপনাদের ভাইয়া, শাশুড়ি আরও অনেকে আসছে। তো ওনাদেরকে আর না দেখাই। দেখেন আমাদের বাগান বাড়ির এক সাইডে আমার শ্বশুর হচ্ছে এভাবে করে মরিচ গাছ লাগিয়েছে, আর অনেক সুন্দর করে মরিচও ধরেছে মাশাল্লাহ। আর এইদিকে দেখলাম অনেকগুলো বাতাবি লেবুও ধরেছে। তো এগুলোকে অনেকে আবার জাম্বুরাও বলে থাকেন। তো আপনারা কে কোন নামে চিনেন এই লেবুটা অবশ্যই সবাই কমেন্ট করবেন। দেন হচ্ছে বাগান বাড়ি থেকে ঘুরে এসে আমাদের বাড়িতে চলে আসলাম। আর এসেই দেখি আমাদের মেহমানরা এভাবে করে দাঁড়িয়ে আছে। আর এই সবগুলো হাঁস কিন্তু আমাদের হাঁস মুরগি বলেন, এখানে কিন্তু চীনা হাঁস আছে, পাতি হাঁস আছে, দেন দেশি মুরগি আছে। তো ওনাদেরকেও একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে এই ফলগুলো খাচ্ছিলাম। আর এই ফলগুলোর নাম আমাদের গোপালগঞ্জের ভাষায় আশফল বলে। তো আপনারা কে কে এই ফলটা চিনেন বা কে কে খেয়েছেন, আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন। এই ফলগুলো কিন্তু একদমই লিচুর মতো খেতে, অনেক বেশি মিষ্টি আর অনেক মজা। এই তো তারপর হচ্ছে ঘরে চলে আসলাম। আর ঘরে এসে দেখলাম যে আপনাদের ভাইয়া এক কেস কোকাকোলা এনে রেখেছে। আসলে আমরা সবাই অনেক বেশি কোকাকোলা পছন্দ করি। আর এটা হচ্ছে প্রতিবার ঈদেই হচ্ছে আমাদের বাড়িতে আনা হয়। প্রত্যেকবার হচ্ছে বড় বোতলগুলো আনা হয়, এবার বড় বোতলগুলো পাই নাই আমাদের গ্রামে আর কি, এর জন্য ছোট বোতলগুলো নিয়ে আসছে। তো আমি ওইখান থেকে একটা তুলে খাবো, এই জন্য বের করেছি আর কি। আর এইদিকে দেখেন গাছে কত সুন্দর ফুল ধরেছে। আর এই ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না, কিন্তু ফুলগুলোর কালার এত বেশি আকৃষ্ট করেছে আমাকে যে কি বলবো, একদম পুরো হট পিঙ্ক কালার ছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আমি কিন্তু আপনাদের ভাইয়ার সঙ্গে দুষ্টামি করতেছিলাম, তাকে ঘুমের মধ্যেও ছাড়ি নাই, তার সঙ্গে দুষ্টামি করতেছিলাম। আসলে আমাদের এরকম দুষ্টামি সবসময় চলতে থাকে।
তো যাই হোক, দুষ্টামি করে দেন হচ্ছে সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম ভাই বোনেরা মিলে একটু আড্ডা দেওয়ার জন্য ঘুরতে। অটোতে করে ঘুরতে অনেক বেশি মজা লাগে। তো আমরা গ্রামে আসলেই হচ্ছে অটোতে করে ঘুরি, প্রত্যেক দিন ঘোরাঘুরি হয়েছে এবার আলহামদুলিল্লাহ। মানে ঈদের আগের থেকে ঘুরতেই আছি, ঘুরতেই আছি, এখন পর্যন্ত ঘোরা চলছে। তো এখনও কিন্তু ঘুরছি, প্রত্যেক দিন হচ্ছে সন্ধ্যার পরে বের হই, দেন হচ্ছে রাত 10টা 11টায় হচ্ছে বাড়িতে আসি। তো অটোতে করে হচ্ছে বাতাসে ঘুরতে অনেক বেশি মজা লাগে আমার। তো যাই হোক, আমরা হচ্ছে ভাই বোনেরা মিলে এবার অনেক বেশি মজা করেছি। দেন আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি শেষ করে আবার আমাদের মনে হলো যে আমরা একটু মিষ্টি খাবো, তো এই জন্য ডাইরেক্ট চলে আসলাম মিষ্টির দোকানে। তো এসে দেখলাম এখানে গরম গরম মিষ্টি বানানো হচ্ছে। আর আমাদের এলাকায় এখানকার মিষ্টি কিন্তু অনেক বেশি জনপ্রিয়, সবাই এনার মিষ্টি অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখান থেকে মিষ্টি খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.